একসঙ্গে সাত সূর্য আবির্ভাব আকাশে, ভাইরাল ভিডিও দেখে হতভম্ব সকলেই। কী এমন ঘটনা ঘটেছে, চলুন ঘটনাটি জেনে নেওয়া যাক। সূর্যকে ঘিরে গড়ে উঠেছে গোটা সৌরজগৎ, কিন্তু চিনের আকাশে আজব দৃশ্য। আচমকা একসঙ্গে সাত সাতটি সূর্যের দেখা মিলল আমাদেরই পড়শি দেশের আকাশে। আজগুবি মনে হলেও একেবারে বাস্তবের ঘটনা। স্বচক্ষে ওই দৃশ্য দেখে চমকে গিয়েছে অনেকেই। সোশ্যাল মিডিয়ায় সাত সূর্যের ছবিও ভিডিও পোস্ট করেছেন তারা, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। চীনের সিচুয়ান প্রদেশের চেংদু শহরের আকাশে এই আজব দৃশ্য চোখে পড়ে। গত আঠেরোই আগস্ট আকাশে সাত সূর্যের আবির্ভাব ঘটে বলে জানা গিয়েছে। সঙ্গে সঙ্গেই চীনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ওয়েবিতে সেই দৃশ্য ছড়িয়ে পড়ে। সাংহাই ডেইলি নামক সংবাদ মাধ্যমও সেটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। আকাশে সাত সূর্যের আবির্ভাব ঘিরে নানা তত্ত্ব উঠে এসেছে ইতিমধ্যেই। তবে এই ঘটনার নৈপথ্যে রয়েছে বৈজ্ঞানিক কার্যকারণ। আকাশে সাত সূর্যের আবির্ভাবকে বিজ্ঞানীরা সানডগ বা পারহেলিয়ন বলছে। তাদের মতে সত্যি সত্যিই চিনের আকাশে সাত সূর্যের আবির্ভাব ঘটেনি। গোটা বিষয়টি আসলে দৃষ্টি বিভ্রম। পৃথিবীর বায়ুমণ্ডলে কুচি কুচি বরফের যে স্ফটিকের মাধ্যমে সূর্যালোকের প্রতিসরণ ঘটলে এমন দৃষ্টি বিভ্রম ঘটে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।